হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ইমেলে কিভাবে ডকুমেন্ট পাঠাবেন। হ্যাঁ বন্ধুরা, ইমেলে আপনি যদি কোনো ডকুমেন্টস পাঠাতে চান তো আজকের ভিডিওটি তো করবেন কি, সর্বপ্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন। তো আপনি যদি ইমেলে ডকুমেন্টস পাঠাতে চান তো সর্বপ্রথম আপনি জিমেল অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিলাম। তারপর করবেন কি, এরকম ইন্টারফেস আসবে, কম্পোজে ক্লিক করে দিবেন। কম্পোজে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার জিমেল আইডি শো করবে, যেটি থেকে পাঠাবেন, টু মানে যেটিতে আপনি পাঠাবেন, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে আমি একটি দিয়ে দিলাম ইমেল আইডি, এখানে চলে এসেছে। তারপর এখানে লিখে দিবেন it's documents, এখানে ইটস, তারপর এখানে ডকুমেন্ট আপনি লিখে দিবেন। এখানে ডকুমেন্ট শব্দটি লিখে দিলেন। তারপর করবেন কি, আপনি এই ইউরোতে ক্লিক করে দিবেন। ইউরোতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফাইল অপশান আছে, ফাইলে ক্লিক করে দিবেন। ফাইলে ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ডকুমেন্টের অপশান, তো এই ডকুমেন্টে ক্লিক করে দিবেন। ডকুমেন্টে ক্লিক করতেই এখানে আপনি যেই ডকুমেন্টকে পিডিএফ করে রেখেছেন এখানে শো করে যাবে। ধরে নিন এই সার্টিফিকেটটি এখানে শো করে যাচ্ছে। তো এখানে আমি ক্লিক করতেই আমার এখান থেকে এই ডকুমেন্টটি চলে যাবে। সার্টিফিকেটে ক্লিক করে দিলাম, এখানে চলে আসলো। আপ করব কি, এইখানে যেমনই ক্লিক করব এই ডকুমেন্টটি চলে যাবে। তো চলুন আমি এখানে ক্লিক করে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে সেন্ডিংয়ের অপশান চলে আসলো, মানে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই এটি চলে যাবে। তো এইভাবে আপনারা জিমেলে ডকুমেন্ট সেন্ড করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।